নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। একজন আদর্শ মুমিন দাম্পত্য জীবনে ইসলামের নির্দেশনাগুলো মেনে চলে, স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করে, স্ত্রীর মেয়েলি আচরণগুলো সহ্য করে, তার মান অভিমানগুলোকে মূল্যায়ন করে। সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইস্তাউসু বিন নিসা ফাইন্নাল মারআতা খুলিকাত মিন দিলাইন ওয়া ইন্না আ'ওয়াজা শাইইন ফিদ দিলাই আ'লাহ ফাইন যাহাবাত তুকিমুহু কাসারতাহু ওয়া ইন তারাকতাহু লাম ইয়াসাল আ'ওয়াজ ফাস্তাউসু বিন নিসা। তোমরা স্ত্রীদের সাথে শত উত্তম আচরণ করো, কেননা তাদেরকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, আর পাঁজরের উপরের দিককার হাড় সবচেয়ে বেশি বাঁকা। যদি তুমি তা সোজা করতে চাও তাহলে তা ভেঙে ফেলবে, আর যদি যেমন আছে তেমনই রেখে দাও তাহলে তা আরও বাঁকা হতে থাকবে। অতএব তোমরা স্ত্রীদের সাথে উত্তম আচরণ করো। একজন বিচক্ষণ স্বামী স্ত্রীর অসংলগ্ন আচরণগুলো সহ্য করে, তাদের ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমা করে দেয়। স্ত্রীদের অধিকারের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বারবার সতর্ক করেছেন। এমনকি বিদায় হজের ঐতিহাসিক ভাষণে পর্যন্ত তিনি আলাদাভাবে স্ত্রীদের অধিকারের কথা আলোচনা করেছেন। আলা ওয়াস্তাউসু বিন নিসাই খায়রা ফাইন্নামা হুন্না আওয়ানুন ইনদাকুম লাইসা তামলিকুনা মিনহুন্না শাইআন গায়রা যালিক ইল্লা আন ইয়াতিনা বিফাহিশাতিন মুবায়্যিনাহ ফাইন ফাআলনা ফাহজুরুহুন্না ফিল মাদাজি' ওয়াদরিবুহুন্না দারবান গায়রা মুবাররিহ ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা আলা ইন্না লাকুম আলা নিসাইকুম হাক্কা ওয়া লিনিসাইকুম আলাইকুম হাক্কা ফাআম্মা হাক্কুকুম আলা নিসাইকুম ফালা ইউতি'না ফুরুশাকুম মান তাকরাহুন ওয়া লা ইয়াযান্না ফি বুয়ুতিকুম লিমান তাকরাহুন আলা ওয়া হাক্কুহুন্না আলাইকুম আন তুহসিনু ইলাইহিন্না ফি কিসওয়াতিহিন্না ওয়া তাআমিহিন্না। শোনো, আমি তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহারের উপদেশ দিচ্ছি। তারা তোমাদের নিকট বন্দির মতো, তাদের উপর তোমাদের কোনো কর্তৃত্ব নেই যদি না তারা কোনো প্রকাশ্য অশ্লীলতায় জড়িয়ে পড়ে। যদি তারা তাই করে তাহলে তোমরা তাদের বিছানা পৃথক করে দাও এবং একান্ত প্রয়োজন হলে হালকাভাবে প্রহার করো। যদি তারা তোমাদের অনুগত হয়ে যায় তবে তাদের প্রতি বাড়াবাড়ির পথ অন্বেষণ করো না। জেনে রেখো, তোমাদের যেরূপ অধিকার রয়েছে স্ত্রীদের উপর, তোমাদের স্ত্রীদেরও তেমনই অধিকার রয়েছে তোমাদের উপর। তোমাদের স্ত্রীদের উপর তোমাদের অধিকার এই যে তারা তোমাদের অপছন্দনীয় লোককে তোমাদের বিছানা মাড়াতে দেবে না এবং তোমাদের অপছন্দনীয় লোককে তোমাদের ঘরে প্রবেশের অনুমতি দেবে না। আর তোমাদের উপর তাদের অধিকার এই যে তোমরা যথাসম্ভব তাদের পোশাক পরিচ্ছদ ও খাবার দাবারের উত্তম ব্যবস্থা করবে। একজন আদর্শ স্বামী তার স্ত্রীর প্রতি বিশ্বস্ত থাকে, তার সঙ্গে অন্তরঙ্গ সময় কাটায়, তার আবেগ অনুভূতিগুলোর প্রতি সাড়া দেয়, তার অপছন্দনীয় বিষয়গুলো এড়িয়ে চলে, তার সুন্দর গুণগুলোর প্রশংসা করে। সহিহ মুসলিমে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াফরাক মুমিনুম মুমিনাহ ইন কারিহা মিনহা খুলুকান রাদিয়া মিনহা আখার। কোনো মুমিনের জন্য তার মুমিন স্ত্রীকে ছেড়ে দেওয়া উচিত নয়, কেননা তার কোনো বৈশিষ্ট্য যদি তার অপছন্দ হয় তবে অন্য কোনো গুণ নিশ্চয়ই তাকে সন্তুষ্ট করবে। প্রকৃত মুসলমান বৈবাহিক জীবনকে খুব উপভোগ করে। স্ত্রীর সাথে হাসি কৌতুক, রসিকতা ও সুস্থ বিনোদনের মাধ্যমে জীবনটাকে অনেক উপভোগ্য করে তোলে, কারণ এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম উম্মাকে সুসংগঠিত করা, জিহাদের সৈন্যদল প্রস্তুত করা সহ অসংখ্য কাজের ব্যস্ততার ফাঁকেও স্ত্রীদের সাথে আমোদ প্রমোদ ও সুস্থ বিনোদন করতেন। প্রিয় ভাই, আপনার স্ত্রী আপনার জীবন সাথী, কেবল দুনিয়াতে নয়, জান্নাতেও সে আপনার সাথী। তাই দাম্পত্য জীবনে পরস্পরকে সুন্দর ও পরিশুদ্ধ করে গড়ে তুলুন, উভয়ে মিলে জান্নাতের পাথেয় সংগ্রহ করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুখ সমৃদ্ধ ও পবিত্র দাম্পত্য জীবন দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।